সরকারি বাড়ি পেয়ে ঘর ছাড়া সাহা দম্পতি, অথৈ জলে বাংলার বাড়ি। বাংলার বাড়ির সরকারি ঘর পেয়ে মাথার উপর ছাদ হারালেন ষাট ঊর্ধ্ব সাহা দম্পতি। কথাটা শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। আলিপুরদুয়ারের বারো বিষয়ে ষাট ঊর্ধ্ব প্রহ্লাদ সাহা এবং তার স্ত্রী সাবিত্রী সাহা পান চকলেট বিক্রি করে কোনো রকমে পেটের ভাত জোগাড় করেন। সাবিত্রী দেবীর নামে বাংলার বাড়ির অনুমোদন মিলেছে, ষাট হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে এসেছে। তা দিয়ে ইতিমধ্যেই বালি, পাথর, ইট সমস্ত উপাদান কিনে খুঁটি পুজো করে ঘরের কাজ শুরু করতেই সমস্যা সূত্রপাত। নিজেদের নামে যতটুকু জমি জায়গা ছিল তা বিরল রোগের চিকিৎসার কাজে বিক্রি করেছেন অনেক আগেই। এখন যে জমিতে বাংলার বাড়ি তৈরি করছিলেন তা প্রহ্লাদ বাবুর ভাইয়ের জমি। নতুন করে বাড়ি নির্মাণ করতে দিচ্ছে না প্রহ্লাদ বাবুর ভাই। ভাই কর্মসূত্রে বাইরে থাকায় তার ছাদ পেটানো বাড়ির দেখভাল করতেন এবং সেখানেই থাকতেন প্রহ্লাদ এবং তার স্ত্রী। এখন আর ছাদের ঘর থাকতে দিচ্ছে না ভাই, তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে লোহার গ্রিলে। সরকারি অনুদানে নিজেদের নতুন ঘরে থাকা তো দূরের কথা, চোখে জল নিয়ে বিদায় নিতে হয়েছে ভাইয়ের ছাদ পেটানো বাড়ি থেকেও। বাংলার বাড়ির ঘরের টাকা পেয়ে প্রথমে খুশি হয়েছিলেন, আনন্দ নিয়ে নিজেদের নতুন ঘর বাঁধার আশায় এখন ঘর ছাড়া হয়ে পান চকলেটের দোকানে ঠাঁই হয়েছে সাহা দম্পতির। ঘর তৈরির সমস্ত জিনিসপত্র কেনার পর এখন অথৈ জলে বাংলার বাড়ি। এ বিষয়ে ভলকা বারোবিশা এক গ্রাম পঞ্চায়েত প্রধান অনিমা রায় কি জানিয়েছেন শুনে নেব তার বক্তব্য। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাইচাঁদ রিপোর্ট, বিসিএন বাংলা। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা।
মানে সমস্যা যে করতে দিবে না,
কেন করতে দেবে না?
এটা ওর বাড়ি, ওর জায়গা,
আচ্ছা, এই জায়গাটা অ্যাকচুয়ালি আপনার ভাইয়ের, সে কারণে করতে দিচ্ছে না।
ভাইয়ের। হ্যাঁ দিবে না।
তো আপনার আপনারা বললেন যে আপনাদের এক সময় একটা জমি ছিল।
ছিল, এটা এই যে ঋণের জন্য বিক্রি করে ফেলাইছি, ঋণগুলো দিতে হয়েছে, মানে বন্ধন ছিল, আগ্রা মাগরা অনেক ঋণ
আচ্ছা আচ্ছা,
আমি অপারেশন হয়েছি।
ছিল, হ্যাঁ ঋণগুলা দিয়েছি, বুঝছেন, এই জন্য ব্যস্ত হয়েছে আমার।
হুম। এখন এই সময় আপনার আর ঘর তোলার মতো জায়গা নেই।
না, জায়গা নেই।
তো আপনারা এই বাড়িটাতে কত, ভাইয়ের বাড়িটাতে আর কি কতদিন থেকে থাকছেন?
হুম, আঠারো বিশ বছর হয়ে গেল।
এখানে ওনারা থাকে না, আপনার ভাইরা থাকে না?
না, আমরাই থাকি।
আপনারা বা- মানে এই ঘরটা ঘরটাকে মানে দেখে শুনে রাখছেন জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঠারো বিশ বছর আমরা দুজনেই আছি, আমরাই থাকি এখানে।
আচ্ছা, স্বামী স্ত্রী, আপনাদের কোনো ছেলে মেয়ে নেই।
হুম, না না, বাচ্চা কাচ্চা নেই।
আচ্ছা, তারপর ভাবলেন যে এই এই জায়গাটায় ঘরটা তুলবেন।
হুম, ওটা যে দিবেন আমাকে,
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনারা আহ, ঘরটা কোথায় তুলবেন?
এখন কোথায় তুলবো, জায়গাই তো নাই।
তাহলে এই যে সরকার যে আপনাদের জন্য বরাদ্দ করলো টাকাটা,
না ঠিকই আছে, এখন কী করবো বলেন, কী করবো এখন?
মানে ঘরে থাকা আর হচ্ছে না তাহলে।
না, এই যে দোকানে থাকি তিন চার দিন ধরে
আগে তো ব- আগে তো আপনারা এই ঘরেই ছিলেন।
ছিলাম। হ্যাঁ
এই তার মানে এই ঘরটা আবাস যোজনার ঘরের নাম আসার পরেই আপনাদের ঘর ছাড়া হয়ে গেল একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ঘর থেকে বাইর করে দিল।
মানে কোথায় পাক
হ্যাঁ, এই ব্যাপারটা আমাকেও জানান, বেনিফিশিয়ারি আমাকেও বলছে, কিন্তু আমি বিডিও স্যারকে বলবো উপর থেকে যা নির্দেশ আছে যেভাবে পরিচালনা ভালো কাজ করা যায়, যেহেতু বাংলার বাড়ির টাকা, সরকারের টাকা, আমরা বিডিওকে জানাবো আমি।
ঘরটা যদি সম্পূর্ণ না করা হয় তাহলে তো ওনার যে সরকারি টাকা ষাট হাজার টাকা, সেটা তো একটা অপচয়ের দিকেই প্রায়।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু সরকারি টাকা।
হ্যাঁ, হুম।
হ্যাঁ, বিডিওকে বলবো, বিডিও এখন কি উপর থেকে নির্দেশ পরিচালনা।
এটা এ- এ- দেবে সেভাবেই।
হ্যাঁ,
একটু পরিচয় দেবে।
আমি ফলকা বারোবিশে এক নং অঞ্চলের প্রধান অনিমা রায়।